জানো তো তোমরা, এই দিনগুলো কিন্তু আমি কখনো ভুলতে পারবো না। এই দিনগুলো কিন্তু ভীষণ সুন্দরভাবে আমি কাটিয়েছিলাম। আর এই দিনগুলোর ভিডিও হচ্ছে অনেক দিন পরে আমি এডিট করে ছাড়ছি তোমাদের সামনে। মানে এতদিন ধরে আমার গ্যালারিতেই পড়েছিল, এডিট করা হয়নি। তো এডিট না করার জন্য আমি ছাড়তেও পারিনি। তো ভাবলাম এখন এক এক করে সব শেয়ার করব তোমাদের সাথে। চলো ভিডিওটি শুরু করা যাক। সো হে হ্যালো গাইস, আমি নিকিতা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিও ক্লিপসগুলো যেরকম আমি বলেছিলাম যে আমার বিয়ের পরে পরেই, তো আমরা আগের দিন রাতের বেলা বাড়িতে যখন এসেছিলাম তখন দেখো জামাই আর শ্বশুরের মধ্যে কোলে নেওয়া নেওয়ির একটা সিচুয়েশন চলছিল। তো সেটাই ক্যামেরা বন্দি করে রেখেছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। পরদিন সকালবেলা দেখতেই পাচ্ছ এখানে পুরো একদম ম্যাডাম ম্যাডাম সেজে আমি চলে এসেছি। কোথায় এসেছি দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি, ওয়েট করো। তো সেদিন সকালবেলা চলে গিয়েছিলাম কিন্তু বৈকুণ্ঠপুর জুনিয়র হাই স্কুলে। তো এখানে আমার বিএডের ট্রেনিং পড়েছিল, যেটা বিএডের ট্রেনিং করতে আসতে লাগে স্কুলে, তো এই স্কুলে আমার পড়েছিল। তো সেই দিনেরই মানে ওই একটা দিনেরই স্মৃতি তোমাদের সাথে শেয়ার করব। আমার মনে হলো বেকার গ্যালারিতে ভিডিওগুলো ফেলে না রেখে তোমাদের সাথে শেয়ার করা ভালো, তাহলে পরবর্তীতে ফিউচারে তোমরাও দেখতে পারবে ভিডিওগুলো আর আমিও দেখতে পারবো, আমার মনে পড়ে যাবে সেই দিনগুলোর কথা। তো এখানে এসেই দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু কমন রুমে চলে এসেছি। কমন রুমটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে এসে আমার এত ভালো লাগছিল, মনে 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 হচ্ছিল যে না, আমি মনে হয় সত্যিকারের দিদিমণির চাকরি পেয়ে গেছি। একদম ভীষণ একটা আলাদা রকমেরই ফিলিংস, যেটা আমি তোমাদের সাথে মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তারপরে এখানে ঘুরে ঘুরে ক্লাসগুলো দেখছিলাম, কোন কোন ক্লাসে কি কি আছে না আছে সবই দেখছিলাম। তো তোমার সাথে শেয়ারও করলাম সেটা। এটা একটা জুনিয়র হাই স্কুল, পাশে একটা প্রাইমারি স্কুল আছে, মানে এটা ক্লাস 5 থেকে 8 অবধি ক্লাস আছে এই স্কুলে। সেই দিন আমি কি কি করেছিলাম সেই দিনে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ ধীরে ধীরে কিন্তু সব বাচ্চারা চলে আসছে। সেদিন ছিল সোমবার, সোমবার গিয়েছিলাম আমি। আর শরীরটা একটু খারাপই ছিল, তার মধ্যেও যাওয়া, যেহেতু ট্রেনিং পড়েছে যেতে তো অবশ্যই হবে। আর জানো তো এখানে ছোট ছোট বাচ্চাগুলোর মুখ থেকে যখন ম্যাডাম শুনছিলাম না, ম্যাডাম বলে ডাকাটা, তখন আমার মনটা যে এত ভরে যাচ্ছিল, মনে হচ্ছিল জীবনের সব চাওয়া পাওয়া এখানেই শেষ। তারপরে ক্লাস ক্লাস করে এখানে দেখো আমরা কিন্তু খেতে বসে পড়েছি, মিড ডে মিলের খাবার খাচ্ছি এখন আমরা। আর তোমাদের জানি না কীরকম কী লাগে, কিন্তু আমার কিন্তু এই স্কুলের মিড ডে মিলের খাবার খেতে ভীষণ ভালো লাগে। অ্যাকচুয়ালি মানে সেই ছোটোবেলায় খেয়েছিলাম প্রাইমারি স্কুলে, তারপরে কখনো খাওয়া হয়নি। তারপরে আমার সাথে যারা এসেছিলো ট্রেনিংয়ে তাদের সবাইকে নিয়ে তো দেখো এখন কিন্তু আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি। তো খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ টাইম কাটিয়ে আবার চলে যাব, বাড়ির উদ্দেশ্যে রওনা দিব, কারণ ক্লাস তো কমপ্লিটই, এখন ছুটির দিকেই। তো এই তো দেখো বাচ্চারা এখন খেলতে বসেছে, তো ওদের সাথে একটু খেলে দিলে এখন কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিব। তো আজকের জন্য ভিডিওটি এতটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।